প্রায় দুই লক্ষ ছাব্বিশ হাজার প্লাস কিলোমিটার চালিয়েছে। আমি শুনে খুব অবাক হয়েছি, ভাইয়া আপনি এত কিলোমিটার চালান? কারণ ইঞ্জিন অয়েলের যে পরিবর্তন, মানে একটা ব্র্যান্ড থেকে আরেকটা ব্র্যান্ডে যাওয়ার যে একটা ইফেক্ট। তো এখন এই ইঞ্জিন অয়েলটা যখন আমি প্রথমবার ভরি তখন কিন্তু আমি আসলে একটু কনফিউজ ছিলাম, আদৌ আসলে কেমন করে কি হবে না হবে। আমার ইঞ্জিনটা একটু গরম হচ্ছিল এবং একটু নয়েজ হচ্ছিল। সরি, একটু মিস্টেক হচ্ছে, আমার ইঞ্জিন না, হবে বাইকের ইঞ্জিন। আসলে বাইকের সাথে বাইকারের যে সম্পর্কটা হয়, মনে হয় সব কিছুই যেন নিজের একটা বডি হয়ে যায়, মানে দুটি দেহ একটি মন। যাই হোক, আহ ও রাত্রে ঘুমটা ভালো হয় নাই। ভুল ইঞ্জিন অয়েল গ্রেড যদি আপনি ব্যবহার করে ফেলেন। আমার এই বাইকটা এখন পর্যন্ত প্রায় আমি উনচল্লিশ হাজার কিলোমিটার চালিয়ে ফেলেছি। আমি বললে ভুল হবে, এই বাইকটা হচ্ছে আমাদের মূলত chocolate biker যে টিম, সেই টিমের সবাই মিলে আমরা বাইকটা চালাই এবং সবাই মিলে চেষ্টা করি বাইকটাকে যত্নে রাখার। কিন্তু একটা বাইক যখন বেশি মানুষ ব্যবহার করে, সে বাইকটার যত্ন আদি কিছুটা হলেও ঘাটতি পড়ে, কারণ একজন ভাবে আরেকজন তো টেক কেয়ার করবে। আসলেই আসলে ওইভাবে কাউকে দেখা হয় না, মূলত আমাকেই দায়িত্ব নিয়ে আমার বাইকটাকে যত্ন নিতে হয়। তবে তারা যে বাইকটাকে অযত্ন করে চালায় তা কিন্তু না, তারা যথেষ্ট ভদ্রভাবে নম্রভাবে চালানোর চেষ্টা করে এবং আমি বুঝি একজন বাইকের ওনার হিসেবে এবং আমার টিম মেম্বারদের মনটা বুঝি, তারা আসলে সবাই যত্ন করে চালায়, যার কারণে বাইকটা এখনও এখনও ভালো অবস্থায় আছে, ইনশাল্লাহ আগামীতেও ভালো অবস্থায় থাকবে। গতকালকে এক ভদ্রলোকের সাথে পরিচয় হয়েছে যে কিনা তার নিজের বাইকটিকে প্রায় দুই লক্ষ ছাব্বিশ হাজার প্লাস কিলোমিটার চালিয়েছে। আমি শুনে খুব অবাক হয়েছি, ভাইয়া আপনি এত কিলোমিটার চালান? কারণ এখনকার জেনারেশন যে বাইকগুলা, এই বাইকগুলা যে দুই লক্ষ প্লাস কিলোমিটার চলবে, এইটা কিন্তু মোটামুটি সারপ্রাইজ হওয়ার মতো ব্যাপার। আমি বেশ কিছু বাইক পেয়েছি এখনকার সময় যেগুলা মোটামুটি লাখ কিলোমিটারের কাছাকাছি বা লাখ কিলোমিটার প্লাস চালিয়েছে, কিন্তু দুই লক্ষ ছাব্বিশ হাজার চারটে এনে কথা না, তাও আবার একটা কমিউটার বাইক। তো ওই ভদ্রলোককে আমি জিজ্ঞেস করি আপনার বাইকটা কত সালে কিনেছিলেন? সে বললো যে দুই হাজার ষোলো সালে কিনেছে এবং সে দুই বছর সে চাকরি করতো, তখন তার আসলে বাইকটা রাফ ইউজ হতো না। তারপর থেকে সে চাকরি হারানোর পর সে রাফ ইউজ করেছে এবং রীতিমতো রাইড শেয়ারিং করে দুই লক্ষ ছাব্বিশ হাজার কিলোমিটার চালিয়েছে। তাকে শুধু একটা কথাই জিজ্ঞেস করেছিলাম, ভাই এত সুন্দর বাইক রাখার পিছনে কারণটা কি? সে শুধু আমাকে একটাই কথা বললো, যত্ন। আর যত্নের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ইঞ্জিন ওয়েল, যেটাতে আমি কখনো স্যাক্রিফাইস করি না। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার এই গ্ল্যামার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার দিন। এর আগে আমি আরও দুইবার ব্যবহার করেছি এবং দুইবারে আমি কিছু ভিন্নতা দেখতে পেয়েছি। আমার মনে হলো যে আমি আপনাদেরকে শেয়ার করি, তাহলে আপনারা ইঞ্জিন অয়েলের যে পরিবর্তন, মানে একটা ব্র্যান্ড থেকে আরেকটা ব্র্যান্ডে যাওয়ার যে একটা ইফেক্ট, সেই ইফেক্ট সম্পর্কে আপনারা একটা ভালো আইডিয়া পাবেন। তো বন্ধুরা, let's go, let's change engine oil.
এখন একটু দিনকাল খারাপ যাচ্ছে, মোটামুটি বাংলাদেশের সবারই সময়টা একটু খারাপ যাচ্ছে। এখন সবারই একটু সতর্ক থাকা উচিত, একটু সেফলি চলা উচিত এবং নিজেদের বাইকগুলোকেও একটু সেফ রাখা উচিত এবং মেনটেন্যান্স প্রপার করা উচিত। ভাবলাম ইঞ্জিন অয়েলটা ভরেই আমি আপনাদের সাথে কথা বলবো, কিন্তু আমাদের বাংলাদেশে যেটা হয় মোটামুটি এগারোটার আগে কোনো গ্যারেজই খোলা থাকে না। গ্যারেজ বলতে I mean service centre আর কি, লোকাল ভাষায় গ্যারেজই বলে। তো এই ইঞ্জিন অয়েলটা এর আগে যে দুইবার ভরেছি, তো কেমন ছিল পারফরমেন্স সেটা একটু আপনাদেরকে শেয়ার করি। Mobil Super Moto ten W thirty মূলত একটা সময় বাংলাদেশে ওইভাবে পাওয়া যেত না, মোটামুটি twenty W fifty, twenty W forty হয়তো বা ছিল, কিন্তু টেন ডাব্লিউ থার্টি ছিল, কিন্তু ওইভাবে আসলে অ্যাভেলেবেল ছিল না যে সাধারণ মানুষজন যে পাবে তা কিন্তু না। কিন্তু মোটামুটি আজকে বেশ কয়েক বছর ধরে এই Mobil Super Moto ten W thirty কিন্তু বেশ ভালোই পাওয়া যাচ্ছে, কিন্তু আমি জানতাম না। এখন যখন আমি মোবিলের সাথে কাজ করছি, আমি জানছি এবং আমার একটা দায়িত্ব আছে আপনাদেরকে জানানো। Super Moto Mobil ten W thirty এটা কিন্তু সাধারণ মানে কোনো মিনারেল ইঞ্জিন অয়েল না, এটা হচ্ছে প্রিমিয়াম টেকনোলজির ইঞ্জিন অয়েল, যেটা কিনা আমরা সেমি সিনথেটিক বলতে পারি। আসলে সেমি সিনথেটিক ওইভাবে তো হয় না। সেমি সিনথেটিকটা আসলে কি? সিনথেটিক টেকনোলজিতে যখন একটা মিনারেল ইঞ্জিন অয়েলকে প্রসেস করা হয় তখনই মূলত এটাকে সেমি সিনথেটিক বলে, আর প্রিমিয়াম হচ্ছে সেই ক্যাটাগরি টাইপ একটা। তো এখন এই ইঞ্জিন অয়েলটা যখন আমি প্রথমবার ভরি তখন কিন্তু আমি আসলে একটু কনফিউজ ছিলাম, আদৌ আসলে কেমন করে, কি হবে না হবে, কারণ আমি আমার এই বাইকেও কিন্তু সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করতাম। একটু কনফিউশন ছিল যে আমি সিনথেটিক থেকে মিনারেলে আসতেছি, কি হবে না হবে। তো যেহেতু এটা প্রিমিয়াম মিনারেল, সেক্ষেত্রে আমার একটা কনফিডেন্স ছিল যে আশা করি অ্যাজ ইউজুয়াল মিনারেল ইঞ্জিন অয়েলের মতো হবে না, এটা যেমন প্রিমিয়াম টেকনোলজি ঠিক তেমনই আমি প্রিমিয়াম সার্ভিসটা পাবো। কিন্তু তা না, প্রথমবার যখন আমি ইঞ্জিন অয়েলটা প্রবেশ করি তখন কিন্তু প্রথম তিন চারশো কিলোমিটার কিন্তু আমি বাইক থেকে ওই ধরনের পারফরমেন্স পাইনি যে না আমি একটা ভালো ইঞ্জিন অয়েল ঢুকিয়েছি একটা ভালো পারফরমেন্স পাবো, সেটা হয়নি হয়নি এবং ইঞ্জিনটা কিন্তু বেশ গরম হতো। তো এটা কেন হতো? এটা হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণ, আমি আগে যে ইঞ্জিন অয়েলটা ঢুকিয়েছি আর পরবর্তীতে যে আমি এই mobil সুপারমোটোটা ইঞ্জিনে ঢুকালাম, তখন কিন্তু ইঞ্জিনে এক দুইটা কেমিক্যাল মিশ্রণ হলো। আসলে এক একটা ব্র্যান্ডের মূলত পার্থক্য কোন জায়গায়? কেমিক্যালে। মিনারেল অর্থাৎ খনিজ, খনিজের কিন্তু আমরে ওইভাবে কোনো ডিফারেন্স নাই। আপনি যেই ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ইউজ করেন না কেন, মূল মিনারেলের আসলে ওইভাবে পার্থক্য হয় না। এটা একদমই আল্লাহ প্রদত্ত তৈরি একটা ব্যাপার, যেটা আসলে কিন্তু পরিবর্তন নাই। কিন্তু ডাইরেক্ট খনিজ তেল বা মিনারেল ইঞ্জিন অয়েল কিন্তু ঢুকালে কিন্তু একটা বাইকের আসলে ওইভাবে কাজ করবে না। এর সাথে অনেক অ্যাডিটিভস যুক্ত করতে হয়, ডিটারজেন্ট, আরও অনেক কিছুই আছে। তো এই অ্যাডিটিভসের কারণে মূলত এক একটা ব্র্যান্ডের এক একটা পার্থক্য তৈরি হয়। যেই ব্র্যান্ড যত বেশি তারা অ্যাডিটিভস ব্যবহার করবে সেই ইঞ্জিন অয়েল তত বেশি ভালো হবে। যেই ব্র্যান্ড যত বেশি টেকনোলজি ব্যবহার করবে সেই ইঞ্জিন অয়েলটা তত বেশি ভালো হবে, তত বেশি স্মুথ হবে। সব কিছু তো একটা ব্র্যান্ড শেয়ার করে না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ইঞ্জিন অয়েলটা যখন আমি প্রবেশ করে প্রথম দিকে আমার মোটামুটি চারশো থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত আমার ইঞ্জিনটা একটু গরম হচ্ছিল এবং একটু নয়েজ হচ্ছিল।
কিন্তু চার পাঁচশো কিলোমিটার পর থেকেই আমি দেখলাম যে না, একটা পরিবর্তন শুরু হচ্ছে, যেটা কিনা মোটামুটি আমাকে বেশ অবাক করছিল। যদিও এই ইঞ্জিন অয়েল পরিবর্তনের যে কেমিক্যাল বিক্রিয়াটা, এটা শুধুমাত্র এই Mobil সুপারমোটোতেই না, আপনি যেই ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলই চেঞ্জ করেন না কেন, একটা ব্র্যান্ড থেকে যখন আরেকটা ব্র্যান্ডে আসবেন তখনই কিন্তু আপনার ইঞ্জিনে প্রথম দিকে একটু নয়েজ এবং একটু গরম বেশি হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। চারশো পাঁচশো কিলোমিটার চালানোর পর থেকে আমার ইঞ্জিন থেকে যে আমি খুব ভালো পারফরমেন্স পাওয়া শুরু করি তা কিন্তু না। ও সরি, একটু মিস্টেক হচ্ছে, আমার ইঞ্জিন না, হবে বাইকের ইঞ্জিন। আসলে বাইকের সাথে বাইকারের যে সম্পর্কটা হয়, মনে হয় সব কিছুই যেন নিজের একটা বডি হয়ে যায়, মানে দুটি দেহ একটি মন। যাই হোক, মূল কথায় আসি। তো ইঞ্জিনে যে খুব আহামরি পার্থক্য হয়েছে, আহামরি পারফরমেন্স পেয়েছে তা কিন্তু না, অ্যাজ ইউজুয়াল একটা মানে অ্যাজ ইউজুয়াল যেমনটা পাওয়ার কথা ঠিক তেমনটাই। এর পরবর্তীতে যখন আমি এক হাজার কিলোমিটার চালানোর পর ইঞ্জিন অয়েল যখন চেঞ্জ করে আবার আমি Mobil সুপারমোটো ঢুকাই, তখন থেকেই মূলত আমি এই বাইকটি থেকে মূল পারফরমেন্স পাওয়া শুরু করি। তখন আমার কাছে মনে হচ্ছে যে না, আমি আসলেই একটা ভালো ইঞ্জিন অয়েল প্রবেশ করিয়েছি, যেটার নাম Mobil সুপারমোটো। দেখেন, mobil আসলে এমন একটা কোম্পানি যারা কিনা ইঞ্জিন অয়েল নিয়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশের বাজারে তথা সারা বিশ্ব বাজারে তারা কাজ করে আসছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ যানবাহন ইউজার তারা এই Mobil ইঞ্জিন অয়েল ব্যবহার করছে আস্থার সাথে। সো এইটার উপর আমরা পূর্ণ আস্থা রাখতে পারি এবং সেই আস্থার জায়গা থেকে আমি দ্বিতীয়বার যখন ইঞ্জিন অয়েলটা ইউজ করা শুরু করি তখন থেকে আমার বাইকটা স্মুথ এবং ভালো একটা মাইলেজ দেওয়া শুরু করে। দেখেন, এই হিরো গ্ল্যামার, এটা হচ্ছে একটা কমিউটার বাইক, একশো পঁচিশ সিসি। এই বাইকে তো আসলে আমি ওই ধরনের স্পিড পারফরমেন্স আশা করি না। এই ধরনের কমিউটার বাইক যারাই চালায় তারা কিন্তু আসলে একটা বাইক ইউজ করে একটু সাশ্রয়ের জন্য, একটু স্মুথনেসের জন্য, একটু কমফোর্টের জন্য, একটু সেভিংয়ের জন্য। তো মূলত এই Mobil সুপারমোটো ইঞ্জিন অয়েলের মাধ্যমে আমার যেটা পরিবর্তন হয়েছে সবচেয়ে চোখে পড়ার মতো, সেটা হচ্ছে মাইলেজটা একটু বৃদ্ধি পেয়েছে। এখন মাইলেজ কেন বৃদ্ধি পেল? মাইলেজ বৃদ্ধি পাওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণ হচ্ছে, যখন একটা ইঞ্জিন স্মুথলি, যখন তার মেশিনারিজের ভিতরে যত কিছু আছে সব কিছু যখন স্মুথলি ঘুরতে থাকে, তখনই কিন্তু ইঞ্জিন নিজের স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারে এবং তখন কিন্তু সেই ইঞ্জিনের অর্থাৎ সেই বাইক থেকে কিন্তু একটা ভালো মাইলেজ আসে। তো খুব বেশি পার্থক্য না, যেমন এই অ্যাজ ইউজুয়াল আমি যখন অন্যান্য ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতাম তখন আমি এটার মাইলেজ পেতাম ধরেন সিটিতে ফর্টি ফাইভ টু ফিফটি, সেই জায়গাটায় আমার হচ্ছে forty seven to fifty two. এই যে দুই মাইলেজ, এটা কিন্তু কম না ভাই, এটা কিন্তু যখন আপনি সেভিং করবেন তখন আপনার কাছে এটা একটা খুবই ভালো একটা মাইলেজ বলেই মনে হবে। দুই কিলোমিটার রাস্তা আপনি একটু হেঁটে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে দুই কিলোমিটার মাইলেজ বেশি পাওয়াটা কতটা লাভজনক। আর সেই সাথে আমার বাইক তুলনামূলকভাবে এখন যথেষ্ট ভাইব্রেশন ফ্রি, যদিও এই বাইকগুলোতে ওইরকম ভাইব্রেশন নাই, নাই তো নাই, তার উপর এখন আরও নাই। মনে হচ্ছে যে একটা বাতাসে শোঁ শোঁ করে আমি যাচ্ছি তো যাচ্ছি, এবং ইঞ্জিনের নয়েজ ময়েজ খুবই খুবই কমে গেছে। তবে হ্যাঁ, এনে একটা ব্যাপার আছে ভাই, ইঞ্জিন অয়েল আপনি যেটাই ব্যবহার করেন না কেন, ইঞ্জিন অয়েল থেকে যতই ভালো কিছু আসুক না কেন, ভালো মাইলেজ এবং ইঞ্জিনে ভালো পারফরমেন্স পাওয়ার পিছনে আরেকটা বড় জিনিস হচ্ছে ফুয়েল, অর্থাৎ জ্বালানি। আপনার কোনো কারণে যদি জ্বালানিটা খারাপ পড়ে তাহলে কিন্তু ভাই আসলে ভালো ইঞ্জিন অয়েল কিংবা আদার্স যে আপনার অনেক কিছু ভালো আপনি মেনটেন্স করছেন সেগুলো কিন্তু ওইভাবে আপনার কাজে দিবে না। ভালো মাইলেজ, ভালো পারফরমেন্স পাওয়ার পিছনে ইঞ্জিন অয়েল থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো জ্বালানি। আমাদের দেশের জ্বালানির অবস্থা কিন্তু যাতা, আপনারা কম বেশি সবাই জানেন যে জ্বালানিগুলো যেন কেমন। মানে আগে একটা সময় আমরা যে যখন দুই হাজার ছয় সাত সালের দিকে যেভাবে বাইক চালিয়েছি তখন যে ফুয়েলটা ছিল, এখন কিন্তু সেই ফুয়েলটা নেই। কেন নেই জানি না, আসলে এটা একটা বিশাল একটা ব্যাপার, এ নিয়ে গবেষণা করতে গেলে অনেক স্টাডি করে বলতে হবে। তবে হ্যাঁ, একেবারে যে খারাপ জ্বালানি তা কিন্তু নয়, কিছু কিছু ফুয়েল স্টেশনের ফুয়েল অবশ্যই ভালো, সেগুলো আমি ব্যবহার করে শান্তি পাই। যেমন মহাখালীতে ক্লিন আছে, তারপর তেজগাঁও রোডে সিটি আছে, তারপর হচ্ছে সাউদার্ন আছে, শেরাটন আছে, এগুলো মোটামুটি ট্রাস্ট করা যায়। এই ফুয়েল স্টেশনের ফুয়েলগুলো ভালো। তো আপনারা অবশ্য যেখান থেকেই ভরেন না কেন, আপনি চেষ্টা করবেন ভালো যে পাম্পটা আছে যেটা আপনার পরিচিত সেখান থেকে ফুয়েল ভরার জন্য। আরেকটা ব্যাপার বলে রাখি, অনেক সময় ভালো ফুয়েল স্টেশন থেকেও খারাপ ফুয়েল বের হয়ে যায়, পুরাটাই লাক। তো অ্যাটলিস্ট আপনারা যেটা করতে পারেন, আপনারা খোলা তেলটা ইউজ করবেন না। অবশ্যই অবশ্যই খোলা তেল থেকে নিজের বাইকটাকে দূর রাখবেন, কারণ খোলা তেলে অনেক বেশি মিক্সিং হয়, অনেক বেশি প্রফিট খোঁজার চেষ্টা করে খুচরা ব্যবসায়ীরা। সেই জ্বালানিগুলোই মূলত বাইকের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো আপনি যেই ব্র্যান্ডেরই ইঞ্জিন অয়েল ব্যবহার করেন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই অরিজিনাল ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে হবে, তাহলে আপনার বাইকটা ভালো সার্ভিস দিবে। আর অবশ্যই অবশ্যই ভালো মানের জ্বালানিটা নিশ্চিত করতে হবে। এই দুইটা যদি ঠিক থাকে তাহলে আপনি আপনার বাইক থেকে ভালো পারফরমেন্স, স্মুথনেস, ভাইব্রেশন ফ্রি এবং সাশ্রয়ী একটা পারফরমেন্স পাবেন। অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আসল নকল ইঞ্জিন অয়েল বুঝবো কিভাবে? আসলে সব ব্র্যান্ডই তো ইঞ্জিন অয়েল ভালো, কিন্তু নকল পড়ে গেলে তো নষ্ট হয়ে যায়। ঠিক আছে, আমাকে একটু বলে দেন যে আসল নকল চিনার উপায় কি? আমি আপনাদেরকে খুব সহজভাবে একটা কথা বলে দিই, ইঞ্জিন অয়েলের যে বিজনেসটা, যারা বিজনেস করে, যারা প্রোডাকশন করে, এই ইঞ্জিন অয়েলের প্রফিটটা কিন্তু খুবই সীমিত। সো যারা সেল করছে খুচরা দোকানদার, তাদেরও প্রফিটটা খুব সীমিত থাকে। এখন যদি কেউ নকল ইঞ্জিন অয়েল বিক্রি করে তার কিন্তু প্রফিট অনেক বেশি থাকে, এবং এই প্রফিট কম পাওয়ার কারণেই কিন্তু কিছু ব্যবসায়ী প্রফিট বেশি করার জন্যই কিন্তু মূলত নকল ইঞ্জিন অয়েলটা বিক্রি করে এবং মানুষদেরকে ঠকায়। আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, একটা ইঞ্জিন অয়েল যদি তার নির্ধারিত মূল্যের পঞ্চাশ টাকা বেশি কমে বিক্রি করে, I mean ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, তাহলে আপনাকে মোটামুটি ধরে নিতে হবে যে ইঞ্জিন অয়েলটা দুই নম্বর। কারণ এখন পঞ্চাশ টাকা স্যাক্রিফাইস ধরেন আপনার কোন একটা বন্ধু আপনি করতে পারলো, স্পেশালি সিনথেটিক ইঞ্জিন অয়েলে পঞ্চাশ টাকা স্যাক্রিফাইস করতে পারলো, কিন্তু একটি মিনারেলে কিন্তু পঞ্চাশ টাকা স্যাক্রিফাইস করা, এটা কিন্তু ভাই বিশাল একটা ব্যাপার। কারণ একটা মিনারেল ইঞ্জিন অয়েলের প্রফিটই থাকে মনে হয় পঞ্চাশ টাকা, তাহলে সে পঞ্চাশ টাকার বেশি কিভাবে স্যাক্রিফাইস করে? সো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে যে ইঞ্জিন অয়েল সস্তায় খুঁজতে গেলেই ধরাটা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কেউ ভাই ঘুম কেমন হলো ভাই? কিন্তু আপনারা যদি এত দেরি করে ঘুম থেকে উঠেন, আপনাদের নামে কিন্তু বিচার দিব আল্লাহর কাছে। আমরা দশটা বাজে এসে ঘুরে গেছি। ভাই আমাদেরকে একটু ইঞ্জিন অয়েলটা একটু চেঞ্জ করে দেন। হ্যাঁ, ওকে ওকে ওকে। ভাইরা ঘুম থেকে উঠছে। রাকিব চলো তুমি আমি একটু ঘুমাই। আহ ও রাত্রে ঘুমটা ভালো হয় নাই। ও ভাই এনে তো গরম বেশি লাগে না, ঠান্ডাই তো লাগে। এই আপনাদের উপরে হিটসিংয়ের জন্য না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঘুম হয়ে গেছে। এখন ভাই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। মূলত Mobil সুপার মোটর এই যে ক্যানটা আমার হাতে রয়েছে, এইটার ওইভাবে আসল নকল চেনার যতটুকু উপায় আছে ততটুকু আপনাদের দেখাই। এখানে আপনারা মোবিলের একটা মনোগ্রাম পাবেন, যেটা ক্যাপের উপর থেকে শুরু করে আবার বোতলের সাথে লাগানো আছে, যেটা মুখ খুলতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই এটা ছিঁড়তে হবে। হ্যাঁ, আর এইখানে যে হলোগ্রামটা আছে, এখানে কালারফুল হলোগ্রাম, যেখানে খুব ছোট ছোটোভাবে mobil লেখা আছে, উপরেও mobil লেখা আছে খুব ছোট পরিসরে। এবং সবচেয়ে বড় ব্যাপার, আপনি এখানে স্ক্যানার প্রিন্ট রয়েছে, এখান থেকে আপনি স্ক্যান করে জানতে পারবেন এই মোবিলের বিস্তারিত। তো এটাই হচ্ছে মূলত আপনার মোটামুটি চেনার একটা উপায়। তবে আপনাদের একটা দায়িত্ব রয়েছে এই ইঞ্জিন অয়েল ইউজ করার পরে, সেটা আমি দেখাচ্ছি ইউজ করার পরে। এখন এই ইঞ্জিন অয়েলটা আমাকে ব্যবহার করতে হলে অবশ্যই অবশ্যই এটা ছিঁড়ে ফেলতে হবে। তো ছিঁড়ে ফেলে এটাকে যদি আপনি আরেকটু, এটা হচ্ছে আপনার দায়িত্ব, কারণ এটা দিয়েও নকল হতে পারে, এটাকে আপনি পুরোপুরিভাবে ছিঁড়ে ফেলেন, তাহলে যারা নকল করে তারা তো আসলে এগুলো রাস্তায় টোকায়, তো এরা আসলে এটা আর ইউজ করতে পারবে না। তারপর যখন আপনি বোতলটা খুলবেন তখন আপনি দেখতে পারবেন এখানে সিলভার কালারের একটা কভারের মতো আছে, যেটা দিয়ে আসলে নিশ্চিত করে ইঞ্জিন অয়েলটা যেন এখান থেকে লিক আউট না হয়, পড়ে না যায়, যার কারণে এটা সিল করে রাখা হয়। তারপর এটা আপনি হাত দিয়েও খুলতে পারেন। হ্যাঁ, এই যে হাত দিয়ে খুলে ফেললাম, হাতে একটু ভরে গেল, হ্যাঁ দেন ওটা দেন, অসুবিধা নেই। এইটার একটা কাজ আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো এই ক্যাপের এই পাশের এগুলা সব কিছু সরিয়ে দিতে হবে। দেন এই আমার এই বাইক, এটাতে এক লিটার ইঞ্জিন অয়েল পুরোটাই লাগে, পুরোটাই আমাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, এবং কালারটা দেখেন হালকা গোল্ডেন কালার, যদিও ইঞ্জিন অয়েল ব্যবহার করার পর এই গোল্ডেন কালারটা আর বের হয় না, কালো কালার বের হয়। আর আমাদের দেশে মোটামুটি আপনি যেই ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন না কেন দেখবেন কি ড্রেন দেওয়ার সময় কালোই বের হয়। এর পিছনে অবশ্য একটা কারণ আছে, যেটা আমি অন্য কোনো একটা ব্লগে আপনাদেরকে শেয়ার করব, ইঞ্জিন অয়েল কেন কালো হয়ে যায়, অনেকগুলো কাহিনী আছে, সব শেয়ার করব। ফোটায় ফোটায় পড়ছে, এভাবে যদি ধরে রাখি আরও ফোটায় ফোটায় পড়তেই থাকবে। তাকে একটু দেখায় দাও, ফোটায় ফোটায় পড়তেছে।
স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটা। হ্যাঁ, ওকে, thank you. স্বাস্থ্যকর কিন্তু আপনার না, বাইকের। আর বাইকের স্বাস্থ্য যখন ভালো থাকবে তখন অটোমেটিক্যালি আপনিও ভালো থাকবেন ভাইয়া। এরপর যেটা করণীয় সেটা হচ্ছে যে এই ইঞ্জিন অয়েলের যে ক্যানটা, যারা ইঞ্জিন অয়েল প্রস্তুতকারক লাইক mobil বা বিভিন্ন কোম্পানি, ওরা কিন্তু প্রতিটা ইঞ্জিন অয়েলের ক্যান নতুন করে বানায়, পুরনো কোনো ক্যান তারা সংগ্রহ করে না, নতুন বোতল দিয়ে তারা বাজারজাত করে। সো এই ইঞ্জিন অয়েলটা ইউজ করার পর অবশ্যই অবশ্যই আপনাদেরকে বোতলটাকে ফুটা করে দিতে হবে। তাহলে যারা ডুপ্লিকেট তৈরি করে তারা কিন্তু এরকম বিভিন্ন গ্যারেজ, সার্ভিস সেন্টার থেকে এই বোতলগুলো কালেক্ট করে এবং তারা ডুপ্লিকেট করে এবং নকল ইঞ্জিন অয়েল বিক্রি করে। তো এই কাজটা করে ফেললে কিন্তু আর এই বোতলটা আশা করা যায় ইউজ করা যাবে না। তো আমি একটা ফুটা করেছি, আর একটা ফুটা করে দেই, একটা উপরে একটা নিচে। তো ভালো ভালো যে সার্ভিস সেন্টারগুলো আছে তারা কিন্তু এই বোতলগুলা ফুটা করে দেয়, ফুটা করে বিক্রি করে। কারণ ওয়েস্টেজ হিসেবে তো রেখে দেওয়ার কিছু নাই, কারণ এটা রিসাইকেল বিন, এটা দিয়ে আবার অন্য কোনো প্লাস্টিক হতে পারে, এটা বিক্রি করা ভালো, কিন্তু ফুটা করে বিক্রি করা সবচেয়ে বেশি ভালো। অনেকে হয়তোবা আপনারা ভুল ইঞ্জিন অয়েল গ্রেড ব্যবহার করে ফেলেছেন। ভুল ইঞ্জিন অয়েল গ্রেড যদি আপনি ব্যবহার করে ফেলেন, আপনার বাইকের যেটা রিকমেন্ডেড গ্রেড সেই গ্রেডে চলে আসেন। প্রথম দিকে বাইকটা একটু অস্বাভাবিক লেভেলে গরম হবে, একটু নয়েজ হবে, কিছুদিন পর সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি এই ভুল গ্রেডই ব্যবহার করতে থাকেন যেটা আপনার বাইকের গ্রেড না, তাহলে কিন্তু আপনার অনেক অনেক ক্ষতি হবে। আসলে ক্ষতিগুলো চোখে দেখা যায় না, ওইভাবে বোঝা যায় না, কিন্তু বাইকটা যখন ড্যামেজ হয়, ইঞ্জিন যখন ড্যামেজ হয়, তখন কিন্তু অনেক কিছু সামনে চলে আসে। সঠিক গ্রেডে ইঞ্জিন যদি চালানো হয় তাহলে ধরেন এইটা লংজিভিটি হবে। ওই যে বললাম এক ভদ্রলোককে দেখেছি দুই লক্ষ ছাব্বিশ হাজার কিলোমিটার চালাতে, এমনই হবে বা আরও বেশি হবে। আর যদি ভুল গ্রেড হয় তাহলে কিন্তু ভাইয়া ক্ষতি হবে। আর যদি নকল হয় তাহলে তো আপনার বিশ তিরিশ হাজার কিলোমিটারেই পিস্টন, ক্লাচ প্লেট আরও বহুত কিছু চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আপনাদের বাইক যত্নে থাকুক, আপনারা যত্নে থাকেন, সবাই ভালো থাকেন, সেই কামনাই করছি। আর এখানে আজকের ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।